আসসালামু আলাইকুম মাইনুর ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
মোবাইল কিং এর আমি ভালো আছি। মোবাইল কিং এর পক্ষ থেকে ঈদুল আজহা উপলক্ষে আপনাদের কেমন কি কালেকশন আছে এবং দর্শকদের জন্য এবং কাস্টমারদের জন্য কি কি ছাড় থাকছে আমাদের একটু দেখালে ভালো হয়।
আচ্ছা, আমাদের কালেকশন এখন কিন্তু বর্তমানে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। আর ঈদুল আজহার কিন্তু বেশি দিন আর কি দেরি নাই, সবাই জানে দর্শকরা। আর আমাদের কালেকশনগুলো আমি এক সাইড থেকে দেখানোর জন্য অনুরোধ করছি। আচ্ছা, প্রথমে আমি একটু দেখাই দর্শকদের জন্য যে আমাদের কালেকশন কিন্তু হিউজ পরিমাণ আছে। এছাড়া হচ্ছে প্রতিটি ফোনের উপর কিন্তু মানে অনেক ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে কাস্টমাররা। তাই আমি প্রথম থেকে শুরু করছি যে এক একটা ফোনের উপরে মানে কতটুকু পরিমাণ কাস্টমাররা মানে ডিসকাউন্ট পাচ্ছে এবং হচ্ছে আমাদের ফোনের মডেলগুলো এবং কন্ডিশনগুলো আমি দেখাতে চাচ্ছি। আজকে আমাদের প্রথম মডেলটা হচ্ছে রেডমি সিরিজের। রেডমি সিরিজের আমাদের কাছে একটা, দুটো এবং হচ্ছে অনেকগুলো আমাদের কাছে কিন্তু রেডমি সিরিজ রয়েছে। তার মধ্যে হচ্ছে সবথেকে জনপ্রিয় ডিভাইস হচ্ছে Redmi Note thirteen Pro Plus এবং Redmi Note twelve Pro Plus five G. এটার হচ্ছে Redmi Note twelve Pro Plus বারো দুশো ছাপান্ন, এটা হচ্ছে হালকা কার্ভ ডিসপ্লে এবং অনেকে এরকম ফ্ল্যাট ডিসপ্লে খোঁজেন, যেটা আমাদের একটু ভিডিওতে দেখানোর জন্য বলছি। আর এটা কিন্তু ক্যামেরা মূলত কিন্তু দুইশো মেগাপিক্সেল, দেখতে পাচ্ছেন ক্যামেরা কিন্তু অনেক সুন্দর আছে। আর এটার র্যাম রোম আছে বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ এবং হচ্ছে প্রসেসর আছে সাত হাজার দুইশো, অর্থাৎ মিডিয়াটেক সাত হাজার দুইশো। আর যারা গেমিং লাভার আছেন তাদের জন্য অনেক সুখবর, রেডমির দুইটা সিরিজই কিন্তু অনেক একটা মানে হাই লেভেলের ফোন, যারা গেমিং আছেন তাদের জন্য অনেক বেস্ট হবে। আর এটার বিশেষত্ব মূলত হচ্ছে একশো বিশ ওয়াটের চার্জার। আর আমাদের কাছে কিন্তু মূলত হচ্ছে এটার ফুল বক্স অরিজিনাল চার্জার সহ হবে এবং হচ্ছে এটা অনলি ডিভাইস আপনারা পাবেন।
এরপরে আমাদের কি মডেল দেখাচ্ছেন?
আচ্ছা, আমি আরেকটা কথা বলে নিই, এটার সাথে কিন্তু আপনারা ফুল বক্স অরিজিনাল চার্জার সহ মানে একশো বিশ ওয়াটের যেটা চার্জার, অর্থাৎ সতেরো মিনিটে ফুল চার্জ হয়, সেটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই ফোনটার সাথে Redmi Note thirteen Pro Plus এবং হচ্ছে এটা কার্ভ ডিসপ্লে সেট। আর এটার কিন্তু লেন্স হচ্ছে দুইশো মেগাপিক্সেল, আপনারা একটু দেখেন
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অনেক জনপ্রিয় একটা ডিভাইস হচ্ছে আপনাদের সামনে এখন দেখাচ্ছি, Redmi Note thirteen Pro Plus
five G set.
five G. সেটটা দেখতে যেমন সুন্দর, ইউজে অনেক ভালো পাবেন আপনারা। এখন আপনাদের এখানে কম কম দামের মধ্যে কার্ভ ডিসপ্লে ফোন কেমন কি আছে একটু দেখালে ভালো হয়।
আচ্ছা ঠিক আছে।
অনেকের বাজেট হচ্ছে বিশের নিচে, তাদের জন্য কার্ভ ডিসপ্লে কেমন কি আছে?
আচ্ছা, অনেকের বাজেট যখন বিশের নিচে কিন্তু একটা লাগবে কিন্তু কার্ভ ডিসপ্লের ফোন। অনেকে আসে আমাদের কাছে খুঁজছেন ভাই কার্ভ ডিসপ্লের ফোন লাগবে। আর আমাদের কাছে কিন্তু বর্তমানে তিনটা কার্ভ ডিসপ্লে সেট অ্যাভেলেবেল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমি দুইটার মডেল কিন্তু একই রকম, Infinix Hot fifty Pro Plus five G, sorry এটা ফাইভ জি না, এটা কিন্তু আট দুইশো ছাপান্ন ভেরিয়েন্ট। আর এটা কার্ভ ডিসপ্লে সেট, অনেক চিকন এবং হ্যান্ডি সেট, আপনার আপনাকে আমি দেখাই।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক স্লিম একটা ফোন, ইনফিনিক্সের জনপ্রিয় একটা মডেল। যাদের লাগবে স্টক শেষ হওয়ার আগেই দ্রুত চলে আসুন মোবাইল কিং ভেড়ামারাতে, তাহলে আপনারা পেয়ে যাবেন এই কার্ভ ডিসপ্লে একদম ঈদুল আজহা উপলক্ষে বিশেষ ছাড়ে।
জনপ্রিয় কালেকশন স্যামসাং এর আপাতত আমাদের কাছে দুইটা কালেকশন হবে, সেটা হচ্ছে স্যামসাং এ ফিফটি টু এবং হচ্ছে A thirty four five G. A thirty four five G এটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টে, আর এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গার। স্যামসাং লাভাররা কিন্তু অনেকে খুঁজছেন যে আমার হচ্ছে in display finger, super AMOLED display এবং হচ্ছে ক্যামেরা, ব্যাটারি সবকিছু আমার বেশি হতে হবে, তাদের জন্য বিশের মধ্যে এক কথায় একটা জনপ্রিয় সেট হচ্ছে Samsung A fifty A thirty four five G. আর আমাদের স্টক কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে, কিন্তু স্টক যে কোনো সময় ফুরাই যেতে পারে। অনেকে আমাদের কাছে কমেন্ট করছেন যে ভাইয়া আপনাদের কথা কাজে মিল পায় না, আমাদের স্টক কিন্তু ফুরাই গেলে এটা পাবেন না। আর স্টক ফুরানোর আগে কিন্তু আমাদের মোবাইল কিং এ দ্রুত যোগাযোগ করতে হবে। এরপর আমি একটা দেখাই কালেকশন, আইকিউ এর একটা set gaming device, iQOO Neo nine S Pro plus five G. এটা কিন্তু হচ্ছে বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ এবং হচ্ছে আমি দেখাই ফিঙ্গারপ্রিন্টটা কতটা ফাস্ট আছে, মানে টাচ করার আগে কিন্তু দ্রুত রেসপন্স, এত এত ফাস্ট মানে আমি দেখিনি কোনোদিন। দেখাই আমি একটু এটা।
আর আইকিউর সেট মূলত আমার তেমন একটা ইয়া ছিল না, কিন্তু এটা দেখার পরে ধারণা আমার অনেক পাল্টে গেছে। আইকিউ যে এত সুন্দর একটা gaming device, Snapdragon eight gen three, বারো জিবি র্যাম, সাথে পেয়ে যাচ্ছেন বক্স চার্জার, একশো বিশ ওয়াটের চার্জার, মাত্র সতেরো মিনিটে ফুল চার্জ।
লো বাজেটের কালেকশন, যাদের গেমিং ফোন লাগবে পনেরো পনেরোর কাছাকাছি বাজেট, তাদের জন্য কিন্তু ইনফিনিক্স হট ফোর্টি প্রো এবং হচ্ছে টেকনো ক্যামন টোয়েন্টি, এটার কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গার, আর ক্যামেরা ট্যামেরাগুলো কিন্তু অনেক মারাত্মক, সাথে কিন্তু ফুল বক্স অরিজিনাল চার্জার সহ আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আর এরপরে আমি দেখাই আইফোন লাগবে বাট হচ্ছে বাজেট অনেক কম, পনেরোর নিচে বাজেট, তাদের জন্য হচ্ছে আইফোন সেভেন প্লাস এবং আইফোন এইট আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আর আইফোন সেভেন প্লাসের সব সব কিছু কিন্তু অথেন্টিক আছে, আর এটার বিশেষত্ব হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পাচ্ছেন কিন্তু আপনারা। এরপরে আমি একটু দেখানোর জন্য অনুরোধ করছি যে আরও কালেকশন আছে রেডমি এ থ্রি, এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি র্যাম রোম আপনারা পেয়ে যাচ্ছেন ঈদুল আজহা উপলক্ষে প্রত্যেকটা ফোনে, মানে বিশের নিচের থেকে ফোনেগুলো প্রত্যেকটা এক হাজার থেকে পাঁচশো টাকা পর্যন্ত ডিসকাউন্টে আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তাই এই দ্রুত অফার লুফে নিতে আমাদের কাছে কিন্তু চলে আসতে হবে। এছাড়া আছে গেমিং ডিভাইস নার্জো ফিফটি, এটা কিন্তু চার চার একশো আঠাশ জিবি, আর এটার নতুন দাম কিন্তু হচ্ছে বিশ হাজার টাকা। আর আমাদের কাছে কিন্তু তার থেকে অর্ধেক প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা এই ফুল বক্স অরিজিনাল চার্জার সহ। কাছে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, সেটা হচ্ছে দশের নিচে হোক দশের উপরে হোক, মানে হিউজ পরিমাণে কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন এদিকে। আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা মানে কোনো মানুষ এসে যাতে আমাদের কাছ থেকে ফেরত না যায়, মানে ঘুরে না যায় আর কি, সেজন্য আমি সবাদের সবার সবার জন্য
আর প্রতিটা বক্সের ফোনের সাথে তো বক্স থাকছে।
ইনশাল্লাহ প্রতিটা ফোনের সাথে বক্স না থাকলে আমাদের অবশ্যই মেমো থাকছে কিন্তু, আর ইনশাল্লাহ প্রতিটা ফোনের সাথে কিন্তু বক্স রাখার আমরা চেষ্টা করছি আর কি যথেষ্ট পরিমাণ।
আর এছাড়া আমাদের কাছে কিন্তু বাটন মানে ফোনের পাশাপাশি আমাদের কাছে বাটন ফোনও অ্যাভেলেবেল আছে। মার্কেট মার্কেট চ্যালেঞ্জ রেটে কিন্তু আপনারা এই প্রত্যেকটা ফোন পেয়ে যাবেন। বাটন না, শুধুমাত্র টাচ ফোন না, শুধু বাটন ফোনে সহ আপনারা আমাদের কাছে মানে।
হুম।
আর ঈদুল আজহার আগে স্টক ফুরাবার আগে আমাদের মানে মোবাইল কিং এর দ্রুত যোগাযোগ করতে হবে। স্টক ফুরাই গেলে কিন্তু আপনারা পাবেন না। আর ঈদুল আজহার সময়টা কিন্তু আমরা প্রত্যেকটা ফোন অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। তাই আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা হচ্ছে ভেড়ামারা থানার সামনে সনো ডায়াগনস্টিক সেন্টারের অপোজিটে মোবাইল কিং ভেড়ামারা। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে। ধন্যবাদ।